হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল, প্রেম সে বলো রাধে রাধে। তো আমি ভিডিওটি জন্মাষ্টমীর দিনের আগের দিন থেকে শুরু করলাম। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রথমেই আমার যেই বাসনগুলো লাগবে আমি সেগুলোকে পরিষ্কার করব। তো আমি ভাবলাম এটা তোমাদের সাথেও শেয়ার করি যে কীভাবে খুব সহজেই তোমরা পিতলের বাসন পরিষ্কার করতে পারবে। তো পিতল বা কাঁসের বাসন না ব্যবহার করার জন্য খুব সহজেই নোংরা হয়ে যায়। তো এটাকে আমি পরিষ্কার করবো কীভাবে? প্রথমে আমি একটু পিতাম্বরী নিয়েছি, এটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, যে কোনো মুদিখানা দোকানে এটা পেয়ে যাবেন। তো সেখান থেকে একটা পারচেস করে নিয়ে আসে একটু লেবু আর পিতাম্বরীটাকে দিয়ে একটু ঘষে বাসনটা রেখে দেবেন। তারপর কিছুক্ষণ পর হালকা হাতে একটু ঘষলেই দেখবেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটিতে আমি গোপাল সোনার জন্মাষ্টমীর দিনের পুরো ভিডিওটি শেয়ার করব, গোপাল সোনাকে অভিষেক করানো থেকে সেবা দেওয়া পর্যন্ত। তো তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণা। তো আমি এবার বাসনগুলোকে ধুয়ে আপনাদের কাছে দেখাচ্ছি যে বাসনগুলি কতটা পরিষ্কার হয়েছে। আপনারা একবারও এরকম করে পরিষ্কার করে দেখবেন, দারুণ পরিষ্কার হয়। তো এটা আমার খুবই সহজে হয়ে যায়, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি এবার দেখতে থাকুন। তো আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, অল্প কষ্টেই কত সুন্দর পরিষ্কার হয়েছে। সত্যি কথা বলতে আপনারা যদি এইভাবে একবার করেন তো অন্য কোনো পদ্ধতিতে আপনাদের লাগবে না। পিতাম্বরী দিয়ে অবশ্যই পরিষ্কার হয়ে যাবে, কিন্তু চকচকে যে ব্যাপারটা আসে না, ওটা লেবু দিয়েই হয়। তো আপনারা অবশ্যই একবার চেক করবেন এটা এরকম করে। তো তো বাসনগুলি ধোয়ার পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন কতটা পরিষ্কার হলো। তো আমি এবার গোপাল সোনার জন্য গিফট কিনতে যাব। তো আমি কিছুদিন ধরে এই গোপাল সোনার জন্য কিছু অল্প অল্প করে টাকা জমিয়েছি। তো তো আমি এখন সেই টাকা দিয়ে আমার গোপাল সোনার জন্য ছোট্ট একটা গিফট কিনে দেবো। তো দেখতেই পাচ্ছেন, তো আমি এখন গিফট কিনতে যাবো, তার জন্য আমি টাকাটা বের করে নিচ্ছি। তো এখানে আমার টোটাল হয়েছিল দেড় হাজার টাকার একটু বেশি। তো আমি দেখালাম যে আমি কবে থেকে টাকাটা জমিয়েছি। তো এই দেখুন, আমি গোপাল সোনার জন্য একটা পায়ের মল কিনেছি। আমার গোপাল সোনার পায়ের মল ছিল, কিন্তু সেটা না মানে নর্মাল ছিল, বাজতো না, তাই জন্য এরকম একটা কিনলাম। তো এবার আমি জন্মাষ্টমীর দিনের ভিডিওটা স্টার্ট করছি। তো গোপাল সোনাকে প্রথমে আমি অভিষেক করানোর জন্য একটা থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা আমি স্বস্তিক চিহ্ন এঁকে গোপাল সোনাকে বসিয়ে নিলাম। তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এবার পঞ্চামৃতটা তৈরি করব। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন পঞ্চামৃত কী কী দিয়ে তৈরি করলাম। তো প্রথমে আমি দিলাম দুধ, তারপর দিলাম শর্করা আর চিনি।
এরপর আমি দিলাম ঘি বা ঘৃত। তারপর আমি এর মধ্যে তারপর আমি এর মধ্যে মধু, দই দিয়েছিলাম। তো পঞ্চামৃত পাঁচটি জিনিসের সমাহার। পঞ্চামৃত তথা দুধ, ঘি, মধু, দই, শর্করা আর দুগ্ধ, এই পাঁচটি জিনিসকে একসাথে পঞ্চামৃত বলা হয়। তো জন্মাষ্টমীর দিন অভিষেকের জন্য অবশ্যই এটি লাগে। গোপাল সোনাকে জন্মাষ্টমীর দিন অবশ্যই অভিষেক করাতে হয়। তো আমি পাঁচটি জিনিসকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গোপাল সোনাকে অভিষেক করিয়ে নেব। তো আপনারা দর্শন করুন, অভিষেক দর্শনে দুর্ভোগ কাটে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা দেখলেন আমি গোপাল সোনাকে অভিষেক করাচ্ছি। আমি এরপর গোপাল সোনাকে যতবার অভিষেক করানো হবে, ফলের রস দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন বা আরও অনেক কিছু দিয়ে অভিষেক করানো যায়, পুষ্প অভিষেক করানো যায়। তো আপনারা যতবারই এসব অভিষেক করাবেন, অভিষেক যতবারই যা দিয়ে করান না কেন, চন্দন দিয়ে অভিষেক করাতে পারেন। যতবারই অভিষেক করানো হবে প্লেন জল দিয়ে বা নর্মাল জল দিয়ে গোপাল সোনাকে আবার অভিষেক করাতে হয় বা স্নান করিয়ে নিতে হয়। তো আমি দেখতেই পাচ্ছেন এখন গোপাল সোনাকে অভিষেক করালাম। পর আমি গোপাল সোনাকে একটা নতুন বস্ত্র পরাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আমি গোপাল সোনার গাটা ভালো করে মুছিয়ে নিয়েছি। আর এই জামাটা আশা করি আপনারা চিনতে পারবেন, আমি আগেও এই জামাটি গোপাল সোনাকে একটি ভিডিওতে দেখিয়েছি, গোপাল সোনার ভিডিওতে। তো এটা আমি নিয়ে এসেছিলাম কোথা থেকে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যদি কারো মনে থাকে। তো আমি গোপাল সোনাকে জামাটা পরিয়ে নেবো, জামাটা কত সুন্দর। আর এখানে গোপাল সোনার একটা কৃপা আমার উপর হয়েছে। তো জানেন তো, আমি আমার জামাটা তো অনেক দিন আগেকারই কেনা ছিল, আর এই মুকুটটা না আমি এমনি কিনে এনেছিলাম যে গোপাল সোনাকে পরাবো, কিন্তু গোপালের নিজের ইচ্ছে ছিল হয়তো এই মুকুটটা পরার, তাই জন্য সেম কালারের সেম একই দেখতে মুকুট কিনে নিয়ে এসেছি। তো আমার সাথে আমার গোপাল সোনা এটুকু কৃপা করেছে। এরপর আমি গোপাল সোনার জন্য যে গিফটটা এনেছি সেটা আমি পরিয়ে দেবো গোপাল সোনাকে। তো আপনারা আগেই দেখেছেন আমি গোপাল সোনার জন্য কী গিফট এনেছি। তো গোপাল সোনা না এবার অনেক গিফট পেয়েছে, আমি কিনে দিয়েছি, আর গোপাল সোনাকে আমার বাবাও কতগুলো জিনিস কিনে দিয়েছে এবারে, তো সেগুলো আমি পরপর। তো গোপাল সোনাকে পরে কতটা সুন্দর লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গোপাল সোনার সবই আছে, তাও বার্থডেতে একটু জন্মদিনে আমরাও যেরকম চাই যে আমাদের প্রতি একটু নতুন কিছু, গোপাল সোনাও তো ছোটো, তা সেও তো অনেক কিছু আশা করে আমার যেটা মনে হয়। তো গোপাল সোনাকে আমিও কিছু কিনে দিলাম। তো দেখতে থাকুন আরও কী কী দেওয়া হয়েছে। আমি গোপাল সোনার পায়ের মলটা পরিয়ে নিচ্ছি। যদিও গোপালই আমাদের পৃথিবী পালক, তাও সে আমাদের কাছে ছোট্ট বাল্যরূপেই পূজিত হয়। হরে কৃষ্ণা। তো গোপাল সোনাকে আমি পায়ের মলটা পরিয়ে নিলাম। তো এরপর আমি বাবা যে গিফটগুলো পাঠিয়েছে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো পায়ের মলটা পরে কত সুন্দর লাগছে, আমি কত সুন্দর লাগছে না পায়ের মলটা পরে, তো দেখতে থাকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার শেয়ার করব আমার বাবা গোপাল সোনার জন্য যে গিফটগুলো পাঠিয়েছে। তো বাবা হাতে দুটো বাজু পাঠিয়েছে, তারপর দুটো মুকুট পাঠিয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা ভিডিওটা দেখলে দেখতে পাবেন আমি গোপাল সোনাকে কোন কোন জিনিসগুলো পরিয়েছি। তো দুটো মুকুট আর আর পাঠিয়েছে কোমরবন্ধন আর একটা গলার হার। আমি এর মধ্যে কোন কোনটা গোপাল সোনাকে পরালাম, তো ভিডিওটি দেখতে থাকুন পুরোটা, তাহলেই জানতে পারবেন। তো এরপর গোপালকে সাজানোর পর ব্রাহ্মণ মশাই এসে গেছে।
কমলাসনস্য মেরুবিশ্বরে শ্রী শীতলাং চন্দ্র কুর্মদেবতাসন উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বয়া ধৃতালোকাতঞ্চ নারায়ণ মাং নিত্যং গুরুচাসনম বামে গুরুভ্যে নমঃ পরাপর গুরুভ্যে নমঃ পর পুষ্পে পুষ্পে চং ভক্তः। ওম তুলসী নামাসি সুবাসং কেশবে কেশবাসে নমঃ। ওম তথা কুরু সর্বথা কুরু তথা কুরু। ওম ব্রাহ্মণ বিষ্ণু ভর্তা দেব জনার্দন এই দন্তারি সর্বপাপ নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় নমো নারায়ণ নমস্তে। হে বিষ্ণবে নারায়ণ রূপং বিষ্ণবে নারায়ণ দীপং বিষ্ণবে নমো নমঃ। সকল কল্যাণং যাত্রা যেন তং জং ভজামি হীনং হীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী তৎপূজিতং ময়া বিষ্ণবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত ও ব্রাহ্মণ ব্রাহ্মণ দেবায় ভক্তিহীনং সুরেশ্বরী তৎপূজিত ময়া দেবং।
তো আরতি আর পুজো শেষে আমি পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। এরপর আমি গোপাল সোনাকে কী কী পরালাম সেটাই দেখাচ্ছি। তো আমি পরিয়েছিলাম গোপাল সোনাকে একটি মুকুট, গলার হার। এরপর গোপাল সোনার জন্য যে কেকটা এনেছিলাম আমি গোপাল সোনার সাথে কাটলাম। তারপর প্রথমে গোপাল সোনাকে দিলাম। তো আমার গোপাল সোনা আজকে অনেক খুশি। কেকটার ডেকোরেশন কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। তো আমি একটা গোপাল সোনার জন্য মাখনের ভাঁড়ও তৈরি করেছিলাম। গোপাল আমার গোপাল সোনার মুখটা দেখে মনে হচ্ছিলো গোপাল সোনা আজ অনেক খুশি হয়েছে, সাথে আমিও অনেক খুশি আজ। তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। প্রথমে আমি এক কী কী দিয়েছি গোপাল সোনাকে সেবাতে সেটা দেখাচ্ছি। প্রথমে একটা কেক দিয়েছি, তারপর দিয়েছি গোপালের সবসময় পছন্দের মিশ্রি, মাখন, ক্ষীর আর একটা বাঁশি। তারপর দিয়েছিলাম পরমান্ন। তারপর অনেকগুলো জামা যেগুলি মা এনেছিল গোপাল সোনার জন্য। তারপর দিয়েছি গোপাল সোনাকে তালের খাবার, যেটা গোপাল সোনার সব সময়ের পছন্দের। এর মধ্যে দিয়েছিলাম তালের লুচি, তালের ফুলুরি আর দিয়েছিলাম তালের ভাজা পিঠা। আর নাড়ুর মধ্যে গোপাল সোনাকে দিয়েছিলাম তিলের নাড়ু, নারকেল নাড়ু আর খই। আর দিয়েছিলাম কিছু চকলেট, বিস্কুট আর গোপালকে অনেক ভালোবাসা। তো মা এখন গোপাল সোনাকে পরমান্ন সেবা করিয়ে দিচ্ছে।
তারপর মা গোপাল সোনাকে জল খাইয়েও দিচ্ছিল। গোপাল সোনাকে যেই দুটো জিনিস একদম দিতে ভুললে চলবে না, সেটা হচ্ছে মিশ্রি, মাখন আর একটা ময়ূরের পালক। আর অবশ্যই দিতে হবে মালা ঘুমসি আর পরমান্ন আর তালের যে কোনো একটা খাবার। এই কয়েকটা জিনিস গোপাল সোনার খুবই পছন্দের, এগুলো একদমই ভুললে চলবে না। তো আমি এখানটা কেমন সাজিয়েছি অবশ্যই জানিও। আর এই যে জামাগুলো, এগুলো গোপাল গিফটে পেয়েছে। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি। তো এই ছোট্ট ভিডিওটি দ্বারা আমার গোপাল সোনার জন্মদিনটা আমি এইভাবেই পালন করলাম, তো আমি সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করে দেবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। আর আমার গোপাল সোনাকে এইভাবে ভালোবাসা দিতে থাকুন, আর গোপাল সোনা আপনাদেরকে অনেক ভালোবাসে। হরে কৃষ্ণা। আর গোপাল সোনা আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন রাধে রাধে, প্রেম সে বলুন রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রী রাধে। তো গোপাল সোনাকে ভালোবাসুন, আপনারাও গোপাল সোনাকে অনেক ভালোবাসেন। তো আর দিয়েছিলাম গোপাল সোনাকে কিছু ফল আর ভিডিও। এবার আমরা যাচ্ছি প্রসাদ দিতে। তো তারপর এসে গোপাল সোনাকে দেখাচ্ছি। এই দেখুন গোপাল সোনা বসে আছে। আমার গোপাল সোনাকে কেমন লাগছে আজকে জামাটা পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। প্রেম সে বলো রাধা রাধে।